বেলতে ফেল, বেলায় ফেল।
এই লুচি ভাজা হচ্ছে আমাদের।
নমস্কার বন্ধুরা, Stay With Jhuma ব্লগে সকলকে স্বাগত। আশা করব আমার সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আজ সকাল সকাল একটু দরকারে বেরিয়েছিলাম। যাওয়ার সময় হাওড়া থেকে বাসে করে গিয়েছিলাম, তবে আসার সময় ভাবলাম এই পথটা দিয়ে একবার আসি। এই পথ দিয়ে বাড়িতে একটু তাড়াতাড়ি পৌঁছে যাব, তাই চলে এলাম বন্ধুরা। আর বসে আছি জেটির উপর, উঠবো হচ্ছে নৌকোতে। আর বন্ধুরা জানেন, এইটা আমার ফার্স্ট টাইম নৌকো চড়ার অভিজ্ঞতা। একে ভরা গঙ্গা, তার উপর নাকি নৌকো, বুঝতেই পারছেন কিনা জানি না, আমার তো ভীষণ ভয় লাগছে। আর জানেন, এই ধারটাতে আমি প্রথম বসেছিলাম, যেখানে আমার হাজবেন্ড বসে আছে। আর আমার এত ভয় লাগছিল যে আমি পালিয়ে চলে এলাম মাঝখানে। ধারটাতে বসে আমার খালি মনে হচ্ছে এই হয়তো পড়ে যাব, এই হয়তো পড়ে যাব। জীবনে সবকিছু প্রথম অভিজ্ঞতাটা একটু অন্যরকমই হয়, কি বলুন? এইভাবে যারা রোজ যাতায়াত করছে তাদের কাছে কোনো ব্যাপার না, সাধারণ ব্যাপার। আর আমরা মানে আমরা যারা এরকম ভাবে যাই না তাদের কাছে বুঝতেই পারছেন জিনিসটা কতটা ভয়ানক। যাক গিয়ে বন্ধুরা, ভয়ে ভয়ে চলেছি, দমটা যেন আটকে আছে। আর এর আগে আমি চড়েছি স্টিমার বা লঞ্চে চড়েছি, কিন্তু নৌকোতে এই ফার্স্ট টাইম। গঙ্গার জল একে থই থই করছে, আর তাতে ভীষণ ভয় লাগছে। আর গঙ্গার যে মিষ্টি হাওয়াটা, তাতেও মনটা ভরে উঠছে। আমরা যেখানে থাকি সেখান থেকে এই গঙ্গাটা অনেকটাই কাছে, অবশ্য একেবারেই বাড়ির পাশে নয়, কিছু করে আসতে হয়, মানে টোটো বা গাড়িতে করে আসতে হয়। তবে হ্যাঁ, এখানে যে জাহাজগুলো চড়তে দেখলেন সেগুলোর আওয়াজ আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। যাক গে বন্ধুরা, ভয়ে ভয়ে এতক্ষণে তো গঙ্গাটা পার করে এলাম। আর আমরা এখন যেখানে থাকি, মানে আমাদের বাড়িতে, সেখানে কিন্তু আমরা বেশি দিন আসিনি, মাত্র প্রায় তিন বছর হয়তো এসেছি। আর এই জাহাজের আওয়াজটা যখন ওখানে পৌঁছাতো তখন বুঝতেই পারতাম না সকাল সকাল এটা কিসের আওয়াজ হচ্ছে। তবে এখন বুঝতে পেরে গেছি বন্ধুরা। ভালো লাগে সকালবেলা গু করে যখন একটা আওয়াজ আসে। যাক গিয়ে বন্ধুরা, সকাল সকাল ঘুরে খুবই ক্লান্ত হয়ে গেছি। আর নৌকোয় চড়ে কেমন লাগলো সেটা বলতেই এই ভিডিওটা। এবার চলেছি বাড়ির দিকে, তাই টোটোতে উঠে পড়বো বন্ধুরা, কারণ এখান থেকে টোটো করে যেতে লাগবে আমাদের বাড়িতে। আর পেটেতে খিদে চুচু করছে, বাড়িতে যা আছে তাই খেয়ে দিয়ে আগে রেস্ট নেবো, তারপরে বন্ধুদের সঙ্গে আবার কথা হবে।
অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, এখন প্রায় দুপুর হয়ে গেছে। আর যাওয়ার সময় আমরা বাসে করে গেছিলাম হাওড়া দিয়ে। জানতাম এদিক দিয়ে যাওয়া যায়, যদি চিনতে না পারি ঠিক জায়গাটা, সেই জন্য অতটা ঘুরে ঘুরে আমাদের যেতে হয়েছে। তো বন্ধুরা এখন তো রাত্রি হয়ে গেছে, প্রায় নটা বাজে, আর লুচি হবে। সকাল থেকে সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি। আর আমার ছেলে লুচি বেলতে বসে গেছে, ওর বায়নাও লুচি বেলবে। দেখতেই পাচ্ছেন কেমন লুচি বেলছে। আর লুচি ভাজছে আমার হাজবেন্ড। তো সকাল থেকে যেহেতু কোনো কাজকর্ম করে উঠতে পারিনি, সারা ঘর ছড়িয়ে রয়েছে, তাই এদিকে আমি সমস্ত গোছাচ্ছি আর ওরা এদিকে এই কাজটা করছে। আর তরকারি হয়ে গেছে বন্ধুরা।
ফুলছে না, বেলাগুলো ভালো হয়নি, বেলাও ভালো হয়নি, বেলতে ফেল, বেলা ফেল।
এই হচ্ছে লুচি,
বাস লকডাউন লকডাউন হলো আর লুচি, এই লুচি
বাবুর হাতে লুচি, লুচি ভাজা হচ্ছে আমাদের।
কি সুন্দর ফুলে আছে বলো।
কোথায় ফুললো? এইটুকুনি ফুললো, ফুটো ফুটো হয়ে যাচ্ছে, পাতলা মোটা হয়ে গেছে লুচিগুলো। বিছানা পরিষ্কার, বিছানা পরিষ্কার, খেয়ে দিয়ে উল্টাবো, খটে ঝাঁপ দিয়ে।
খেয়ে দিয়ে উল্টাবে, কি উল্টাবে? কি হচ্ছে লুচি?
মন অবস্থা।
এত চওড়া তো মুড়েই যাবে হাত।
আজকের আমার এই ব্লগটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করবো সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট, শুভরাত্রি। নেক্সট দিন দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগ ভিডিওগুলো যদি বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজকে এই পর্যন্ত বন্ধুরা, গুড বাই, টাটা।